আতুজ যাকাত, মানুষকে যাকাত দেওয়া। এখন আপনারা যখন যাকাতের হিসাব করতে বসবেন তো আপনি চাইবেন যে কোনো রকম না দিয়ে কোনো পার পাওয়া যায় কিনা। না, সামনে মাহে রমজান শরীফ আসতেছে। আমরা যখন যাকাতের হিসাব করি, আমরা আমরা যাকাতের হিসাব করলে তো কি করি জানেন? ধরেন এক লাখ টাকা আসছে, আমরা সেটাকে দুই লাখ টাকা করি। কেন? কারণ দুই লাখ টাকা চলে গেলে কোনো অসুবিধা তো নাই, কিন্তু আমার গায়ের উপর থেকে গেলে তো স্পষ্ট আযাবের হুমকি আছে, স্পষ্ট আযাবের। এই জায়গাগুলোর মধ্যে যদি আপনি চালাকি করেন, আমার আল্লাহ আপনার উপর দয়া পরবশ হবে। আমার আল্লাহ দেখে আছেন আপনার সিনার দিকে আপনি কি কি চিন্তা করে করতেছেন। যখন আমার আল্লাহ দেখে, হায় খোদা, আমার বান্দার প্রতি কত প্রেম, ঠিক আছে, এক লাখ টাকাকে আমি বেকুব বাড়াই দিছি, যে বেকুব না আমি কেন দিলাম? কারণ আমি জানি এটা একশো লাখ টাকা হয়ে পিছনের দিকে ফেরত আসবে। হ্যাঁ, আমি চলতে হবে না দাপটের সাথে। কেমনে? আল্লাহর কিছু বান্দা আছে ব্যাংকে পাঁচ টাকাও নাই, মানুষ মনে করে কোটিপতি। কেন? এইগুলার কারণে।